মা কালীর এই কথাগুলো মনোযোগ দিয়ে শোনো, নিজেকে কখনো একা মনে হবে না। জীবনের প্রতিটা দুঃখে যখন ভেঙে পড়েছি, তখন একটাই নাম ঠোঁটে এসে দাঁড়িয়েছে, মা তুমি আছো বলেই আজও বেঁচে আছি। মানুষ কষ্ট দিলে মন ভেঙে যায়, কিন্তু মা তুমি আশীর্বাদ দিলে ভাঙা মনও আবার নতুন করে জ্বলে ওঠে। রাতের অন্ধকারে চোখের জল গোপন রাখেন মা, ভোরের আলোয় সন্তানকে শক্তি দেন মা। জয় মা কালী, তুমি ছাড়া আমার কেউ নেই। কতবার পড়ে গেছি, কতবার ভেঙে গেছি, তবুও মা তুমি হাত বাড়িয়ে ধরেছ। আমার ভরসা তুমি, আমার শক্তি। জীবনের পথে যতই ঝড় আসুক, মা কালীর আশীর্বাদ থাকলে অসম্ভব সম্ভব হয়ে যায়। মা, আজও তোমার কাছে শুধু একটাই প্রার্থনা, আমার কষ্টগুলো তুমি নিও, আমাকে শুধু তোমার ভক্তি দিও।